এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও দেশের ছাত্র শিবিরে ছাত্র শিবিরে হাতে বাড়িয়ে দাও সমান্তরাল মেধাবী তরুণ সাহসী তোমরা বাংলাদেশ লাগে should we

সর্বনাশ সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতা আয়োজন সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাস সুরে গিয়ে সব পিছি থেকো না ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাস গিয়ে শো পিছিয়ে না সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন সত দক্ষ নাগরিক আজ বড় 로요존 <목소리도> তাই তো শিবির করেছে এই মহতায়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা জানায় শুভেচ্ছা জানায় শুভেচ্ছা জানায় শুভেচ্ছা জানায় শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা